দিয়েছি, আঠেরোর ফার্স্ট কাউন্সিলিংয়ে চাকরি পেয়ে জয়েন করেছি, আঠেরোতে আঠেরো সেপ্টেম্বরে জয়েন করেছি। আর যারা করোনার পরে যারা চুপিসারে জয়েন করেছে তারা আজকেও আনটেন্টেড লিস্টে নাম আছে এবং তারা স্কুল করছে। ওএমআর মিসম্যাচ কিন্তু কোনো টেন্টেড ক্যাটাগরিতে পড়েনি, তাহলে হিসেব মতো আমরা টেন্টেড নই। আমরা সেই হিসেবেই জানতাম সিক্সটি ফাইভ ধারাকে মানছে না উকিলরা, বিচারকরা চোখ বন্ধ করে রায় দিয়ে দিচ্ছে। পুরোটাই তো রাজনীতির খেলা।
আচ্ছা, প্যানেল
অনিন্দ্য লাহিড়ী বলল আপনারা পরীক্ষা বসতে পারছেন। আমরা বলতে গেছিলাম, আমরা কেস কেস করতে গেছিলাম যে স্যার আমরা তো টেন্টেড ক্যাটাগরিতে পড়ি না, তাহলে আমরা কেন স্কুল যাব না, কেন মাইনে পাবো না? আপনারা এখন যাবেন না, আপনারা তো আপনাদের তো গভর্নমেন্ট বসতে সুযোগ দিচ্ছে, কেন আমরা কি দয়া করে চেয়েছি নাকি? আঠেরো হাজার ছজনের নাম যেদিনকার লিস্ট বেরিয়েছিল, প্রথমে দশ পনেরো মিনিটের জন্য একটা লিস্ট বেরিয়েছিল, ওটাকে আবার তুলিয়ে নিয়েছে, আবার আটটার সময় বেরিয়েছে।
সেটা ডিলিট করে দেওয়া হয়েছে,
পুরোটাই এডিটিং।
সেটাও ডিলিট করা হয়েছে।
এইটাও আমি আপনাকে বললাম, এটাই এডিটিং। যে যে সমস্ত লয়াররা সাধারণ মানুষদের আশা ভরসাকে জল ঢালছে, মিথ্যে কেস লড়ছে, সত্যের জন্য লড়ছে না, তাদের ধিক্কার জানানো উচিত।
বেতন।
বেতন দেবো, ফেরত দেবো, পজিশান আসুক, কিভাবে বেতন ফেরত দিতে হয়, কার কার দিতে হয়। আপনারা কি ভাবছেন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এখনও রয়েছে, কিডনি রয়েছে, ফুসফুস রয়েছে, চোখ রয়েছে, এইগুলোকে প্রয়োজনে বিক্রি করেও আমরা কেস করব।
দিদি, তুমি কোন স্কুলের শিক্ষক ছিলে?
বর্ধমান ডিস্ট্রিক্টে, পূর্ব বর্ধমানের Eleven twelve.
কোন ক্লাসে পড়াতে? আজকে যে দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তোমাদের চাকরি গেছে এবং একেবারে টেন্টেড লিস্ট, সেই আঠেরোশো ছ জনের টেন্টেড লিস্ট, সেখানে একেবারে তোমার নাম, কি বলবে? তোমাদের মামলাও আজকে খারিজ করে দিয়েছে এই হাইকোর্টের পক্ষ থেকে।
বলবো বলতে কি বলবো বলো তো, যে দেশে, যে রাজ্যে, যে সমাজে একটা মেয়েকে নির্মমভাবে মেরে ফেলা হলো আরজিকর ইস্যুতে, সেক্ষেত্রে যখন তার বাবা মায়ের এক একটা মাত্র সন্তানকে মেরে ফেলা হলো, সেক্ষেত্রে সিবিআই বলো, উকিল বলো, বিচারক বলো, নেতা মন্ত্রীরা বলো, অনেক সমাজসেবী বলো, ও অনেক ওয়েল উইশাররা, তারা কেউ কিছু করতে পারলো না, কোনো বিচার পায় না। সেক্ষেত্রে আমার তো একটা চাকরি গেছে, আমার হাত পা তো আর কেটে ফেলে দেয়নি। আর টেন্টেড লিস্টের নামের ব্যাপারে আঠেরোশো ছয়ের কথা বলি। এই টেন্টেড লিস্টের নামটা, এই কেসটা শুরু হয়েছিল, আপনারা জানেন কিনা আমি জানি না, দু হাজার বাইশ সাল থেকে। তো মেন যে শুরু করেছিলেন তিনি হচ্ছেন ববিতা সরকার বলে একটি মেয়ে, তিনি তার লয়ার ছিলেন ফিরদৌস সামিন। আমি বলছি সেই ফিরদৌস সামিন সত্যের পূজারী, বিশেষ করে আমরা জানি যে কালো সাদা ড্রেস যারা পরে, যারা আইনের রক্ষক বলে আমরা যাদেরকে মানি, সমাজের গণ্যমান্য ব্যক্তিত্ব ব্যক্তিত্বের অধিকারী যারা, যাদের ভরসায় আমার আপনাদের মতন সাধারণ মানুষেরা নির্ভরশীল, তারা ওই কেসটি সত্যের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সেই ফিরদৌস আমিন ওনার কেসটি লড়েছিলেন। টানা দেড় বছর, এক দেড় বছর লড়ার পরে যখন প্রথমে জানলাম যে অঙ্কিতা অধিকারী যোগ্য, তাই সে চাকরি পেয়ে দেড় বছর চাকরি করলো। তারপরে হঠাৎ করে জানলাম যে ববিতা সরকার যোগ্য, অঙ্কিতা অধিকারী অযোগ্য। সুতরাং ববিতা সরকারের হয়ে কেসটা করলেন ফিরদৌস আমিন, লড়লেন এবং চাকরিটা পাইয়ে দিলেন ববিতা সরকারকে। ববিতা সরকার ছ সাত মাস চাকরি করার পরে জানা গেল অনামিকা দাস বলে একটি একজন, তিনি যোগ্য, ববিতা সরকার অযোগ্য। কেন না দু নম্বর নিজে বাড়িয়েই চাকরি করেছেন। এবারে আমার কাছে একটা প্রশ্ন, আমরা তো পরীক্ষা দিয়েছি, রিটিন দিয়েছি, এমপ্যানেলের নাম ছিল, সেখান থেকে হয়ে যত রকমের ভেরিফিকেশান ছিল, পুলিশ ভেরিফিকেশান, মেডিকেল টেস্ট, তার আগে ওই যে SSC অফিস, সেখান থেকে যে চিঠি পাওয়া, সেই চিঠির পরিপ্রেক্ষিতে সাউথ ক্যালকাটা, সাউথ ক্যালকাটা নয়, ওই সাউদার্ন জোনে আমার ইন্টারভিউ হয়েছিল, সেখানে কাউন্সিলিং, তারপর ডেমনস্ট্রেশন, এই প্রত্যেকটা ধাপে ধাপে পেরিয়ে আজকে আমরা তো চাকরির অপেক্ষায় ছিলাম দু হাজার ষোলো থেকে। আমরা আঠেরোতে জানলাম যে আমার নামটা পাবলিশড হয়েছে, যেমন জেনেছিল অঙ্কিতা অধিকারী, সে যোগ্য বলে সে দেড় বছর চাকরি করলো। তারপরে আমরা হঠাৎ করে শুনলাম যে অঙ্কিতা অযোগ্য হয়ে গেল এবং ববিতা সরকার যোগ্য হয়ে গেল, সে ছ মাস চাকরি করলো ববিতা সরকার। দেখুন, অঙ্কিতা অধিকারী নেতা মন্ত্রীদের বাড়ির লোক বলে বাইশ লক্ষ, তেইশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, সত্তর লক্ষ, লক্ষ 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 কোটি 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 বের করে দেবে টাকা। কিন্তু আমরা তো নিম্ন মধ্যবিত্ত বাড়ির মানুষ। আজকে যে কথাগুলো দাঁড়িয়ে বলছি, আমার কোনো ভয় নেই, ডর নেই, আমাকে মেরে ফেলতে পারে। আমার নামে ফোন খুললেই অযোগ্য শিক্ষক, অযোগ্য শিক্ষিকা, যোগ্যতা ভুয়ো শিক্ষিকা, এইসব টার্মগুলো, এই যে টেন্টেড আপনি বললেন, এই টার্মগুলো এত বছর SSC হয়েছে এবং এত বছর পরীক্ষা হয়েছে, যে কোনো রিক্রুটমেন্টের পরীক্ষা, যে কোনো চাকরির পরীক্ষা, পিএসসির পরীক্ষা, ফুডের পরীক্ষা, পুলিশ সার্ভিস কমিশনের পরীক্ষা, রেলের পরীক্ষা, কলেজ সার্ভিস পরীক্ষা, নিটের পরীক্ষা, এই প্রত্যেকটা ইস্যুতে দুর্নীতি হয়ে এসেছে, হচ্ছে, ইন ফিউচারও হবে।